রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। 15-14 জুন বিশ্ব রক্তদান দিবস। বিশ্ব রক্তদান দিবস উপলক্ষে দুস্থ ও সাধারণ মানুষকে রক্ত দিয়ে সুস্থ করে তোলার মহান আদর্শকে পাথেয় করে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের মূল উদ্যোক্তা International Human Rights and Crime Control Organization, যাদের ব্যবস্থাপনা ও পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের সমগ্র অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তোলে। এই স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠিত হয় বীরভূম জেলার বোলপুর রোটারি ক্লাবে। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় 30 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা ও সার্টিফিকেট প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন National Vice President and in charge of West Bengal International Human Rights and Crime Control অর্গানাইজেশনের ভাইস প্রেসিডেন্ট রূপা চৌধুরী। তাছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের প্রফেসর ডাক্তার তপন কুমার ঘোষ, এলাকার বিভিন্ন সমাজসেবী ও বোলপুর ওয়ার্ডের কাউন্সিলর সহ গুণী মানুষজনদের সংবর্ধনা দেওয়া হয়। রক্তদান শিবিরকে কেন্দ্র করে রক্তদান জীবন বাঁচায়, আসুন আমরা রক্তদান নিয়ে সচেতনতা বাড়িয়ে তুলি এবং রক্তের প্রয়োজন আছে এমন ব্যক্তিরা যাতে সময় মতো উৎকৃষ্ট রক্ত পান তা সুনিশ্চিত করতে সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানায় এবং একে অপরের পাশে দাঁড়াবার অঙ্গীকারবদ্ধ হয়। এই গ্রীষ্মকালীন রক্ত সংকটকালে রক্তদানের মাধ্যমে মানুষের জীবন বাঁচানোর মনুষ্যত্বের একটি বড় দিক। যে কোনো সুস্থ ব্যক্তি 65 বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারেন। বছরে চারবার রক্তদান করলে সুস্থ থাকা যায়। রক্তদান করলে হৃদরোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে, পাশাপাশি রক্তচাপ নিয়ন্ত্রণে কোলেস্ট্রল এর মাত্রা কমে যায়, তাতে মেদবহুলতা কমে। এই রক্তদান শিবিরে শেষে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকে রক্ত প্রদান করা হয়। এই রক্তদানকে কেন্দ্র করে সকল রক্তদাতা, এই রক্তদান শিবিরের আয়োজক International Human Rights and Crime Control অর্গানাইজেশনকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে কুর্নিশ জানাই।
নমস্কার, আমি রূপা চৌধুরী, International Human Rights and Crime Control অর্গানাইজেশনের আমি National Vice President and West Bengal in charge officer. আজকে আমি বিশ্ব রক্তদান দিবস উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং এই রক্তদানের যে উদ্দেশ্য আমাদের, সেটা হচ্ছে দুস্থ মানুষদের, অসহায় মানুষদের পাশে থাকা এবং খুব এমার্জেন্সিতে রক্তের এখন প্রচণ্ড ক্রাইসিস চলছে, এই ক্রাইসিসটা যতটা পারছি কমাবার চেষ্টা করছি। আমার মতন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও করেছে, কিন্তু আমার সংগঠনকে যারা যারা হেল্প করছে বা আমরা যেখানে ব্লাডটা ডোনেট করছি সেটা হচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ। আর আমাকে যারা সহযোগিতা করছে ভীষণভাবে, আমরা তো টিম ওয়ার্ক করি, এই টিম ওয়ার্কে রয়েছে শাশ্বতী ব্যানার্জি, রুমিতা দাস,
নিবেদিতা গোস্বামী, ভারতী সিংহ,
অয়ন মুখার্জি। এবং এই কাজে আমাদের সবাই ভলেন্টিয়ারি সার্ভিস যারা দিচ্ছেন তাদেরকে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো, কারণ তারা অক্লান্ত একটা প্রোগ্রাম তুলতে গেলে বা একটা শিবির করতে গেলে অক্লান্ত পরিশ্রমের প্রয়োজন হয়। তারা রাত দিন এক করে নিজস্ব কাজকর্ম বজায় রাখার পরও স্টিল এই কাজের সঙ্গে, সমাজসেবার কাজের সাথে তারা যুক্ত এবং আমাদের সাথ দিয়ে যাচ্ছে, ক্রমাগত তারা আমাদের সাথে চলছে। আমাদের লড়াইটা অনেক জায়গায় বিভিন্ন রকমভাবে লড়াই, আজকে এইটাও তাই যে আমরা মানুষের পাশে অ্যাকচুয়ালি দাঁড়াতে চাই, অসুস্থ মানুষের সাথে থাকতে চাই, তাদের প্রয়োজনে তাদের পাশে থাকতে চাই। আর আমাদেরকে সহযোগিতা করছেন আর এই ব্লাড ডোনেশন ক্যাম্পে যারা এসেছেন মেডিকেল টিম, সেটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে এসেছেন। ধন্যবাদ মলয়দাকে, ধন্যবাদ গৌতম চ্যাটার্জিকে, যারা আমাদের সাথে সবসময় রয়েছে, সবসময় আমাদেরকে সাহায্য করছে।
কতজন রক্তদাতা রক্ত দিচ্ছে?
প্রায় 30 ইউনিট নেওয়া হচ্ছে।
30 জন।
হ্যাঁ, আর একটা কথা আমি বলবো এখানে, আগে আমি বিসিডি এর একটি প্রোগ্রাম করি এবং তার ইউনিয়ন লিডার রয়েছেন, তিনি আমাকে ভীষণভাবে সাহায্য করছেন। ধন্যবাদ বিসিডিএ।
আপনার নামও বলুন।
আমার নাম রূপা চৌধুরী। আমার পরিচয় হচ্ছে International Human Rights and Crime Control Organization, আমি ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল ইনচার্জ।